দেখো অজগর সাপ, দেখো দেখো কতগুলো রয়েছে দেখো এখানে। যেটা করা সেটা আলাদা। দেখো খাঁচার ভেতর কিন্তু আমরা থাকবো, আর পাখি দেখো বাইরে রয়েছে। আমাদের গন্ধ পেয়ে যাচ্ছে একদম সামনাসামনি ঘুরছে, এই একদম এই সামনের দিক থেকে যাচ্ছে। ও কি লাল, বিশাল বড়। ওখান থেকে এইগুলো জলহস্তি দেখো, তখন জলে ছিল, এইবার জল থেকে দেখো উপরে উঠেছে দেখো। তো এইবার চলে এসেছি দেখো এই যে সিংহের কাছে, এই দেখো ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ তো? ও গ্রিলটাকে কাটছে, বসে বসে গ্রিল কাটছে কিন্তু। যে অ্যাডাপ্ট এ ওয়াইল্ড চাইল্ড, দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের মানে পশু পাখি তুমি কিন্তু অ্যাডাপ্ট করে। এবার দেখো ম্যাপ দেওয়া আছে, দেখতে পাচ্ছ কোথায় কি রয়েছে এই সমস্ত। সবাইকে জানাই শুভ দুপুর, চলে আসলাম আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো যেহেতু শীতকাল পড়ে গেছে, অর্থাৎ ডিসেম্বর মাস পড়ে গেছে, তাই জন্য সবার মনে কিন্তু একটা ঘোরা ঘোরা ভাব কিন্তু সবার মনের ভেতর চলে আসবে। ঠিক আমারও তাই হয়েছে, তাই জন্য আমি আজকে চলে এসেছি হচ্ছে দেখো আলিপুর চিড়িয়াখানা, আর সাথে তোমাদেরকেও কিন্তু নিয়ে আসলাম। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখাবো যে আলিপুর চিড়িয়াখানা নতুন কি আপডেট, অর্থাৎ কি কি পশু পাখি বা কীভাবে সেজে উঠছে, আর কি কিভাবে তোমরা এই চিড়িয়াখানায় আসবে, কবে কবে খোলা থাকে, কী বার বন্ধ থাকে, টিকিট মূল্য কত, এই সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা এখানেই শুরু করি। তো দেখো এই চিড়িয়াখানা তোমরা কিভাবে আসবে সেটা আগে তোমাদেরকে বলে দিই। এই চিড়িয়াখানা আসতে গেলে তোমাদেরকে নামতে হবে হচ্ছে শিয়ালদা স্টেশন। সেই শিয়ালদা স্টেশন থেকে তোমরা দুশো তিরিশ, দুশো ষাট, এছাড়া আরও অনেক বাস কিন্তু তোমরা এই চিড়িয়াখানার আসার পেয়ে যাবে। এই চিড়িয়াখানার প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, জনপ্রতি হচ্ছে পঞ্চাশ টাকা। যদি দু থেকে পাঁচ বছর হয় তাহলে তাদের হচ্ছে কুড়ি টাকা, আর পাঁচ বছরের ঊর্ধ্বে যদি হয় তাদের কিন্তু ভাড়া লাগবে প্রতিজনের পঞ্চাশ টাকা করে। তো আর অনলাইনেও কিন্তু এখানে টিকিট কাটা যায়, তোমরা অনলাইনেও কাটতে পারো, এখানেও কাটছো অনলাইনে, এছাড়া তোমরা অনলাইনে কাটতে পারো। তো আমরা এখান থেকেই কাটলাম। তো চলো তোমাদেরকে দেখাই, ভেতরে নিয়ে যাই আস্তে আস্তে। কিন্তু দেড়শো বছর পূর্ণ হলো আমাদের এই আলিপুর চিড়িয়াখানা। আর এখানে দেখো লেখা আছে প্রতি বৃহস্পতিবার করে চিড়িয়াখানা বন্ধ থাকবে, তবে যদি কোনো অকেশন থাকে তাহলে কিন্তু বৃহস্পতিবার খোলা থাকবে। যে দেখো লেখা আছে। তো এই যে তিনটে টিকিট কাটলাম, এই যে দেড়শো টাকা নিল। আর দেখো এখানে লেখা আছে কটা থেকে কটা খোলা থাকবে, নটা থেকে বিকেল পাঁচটা অবধি কিন্তু এটা খোলা থাকে, এই যে নটা থেকে বিকেল পাঁচটা অবধি। তো চলো আস্তে আস্তে ভিতরে যাই। এই দেখো দেখতে পাচ্ছ ঢুকেই কিন্তু এরকম দেখো ম্যাপ দেওয়া আছে, দেখতে পাচ্ছ কোথায় কি রয়েছে, এই সমস্ত কিছু কিন্তু দেখো এখানে ম্যাপের মাধ্যমে রয়েছে। আর এখানে আরেকটা জিনিস রয়েছে, যদি তোমরা রিকোয়েস্ট করো তারা যারা যারা বয়স্ক বা একটু কষ্ট হয় হাঁটতে, তাদের কিন্তু এই দেখো হুইল চেয়ারের ব্যবস্থা আছে, রিকোয়েস্ট করলে কিন্তু তোমরা সেটা পেয়ে যাবে। আর এইখানে দেখো কোনটা কত মিটার দূরত্বে প্রথম থেকে কি পড়বে, এক নম্বর দু নম্বর দেখো পরপর কিন্তু দেওয়া আছে কোনটা কোথায় পড়বে। এই যে তো চলো আস্তে আস্তে যাই। তো দেখো এখানে লেখা দেখলাম যে অ্যাডাপ্ট এ ওয়াইল্ড চাইল্ড, দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের মানে পশু পাখি তুমি কিন্তু অ্যাডাপ্ট করে, অ্যাডাপ্ট করবে বলতে বাড়িতে নিয়ে যেতে পারবে না, মানে এদের খাবার দেওয়ার ব্যবস্থা তুমি এক বছর ধরে তোমার খাবারের ব্যবস্থা তুমি করতে পারো, এটা কিন্তু তোমরা কিন্তু করতে পারো। এই দেখো সব কিছুর কিন্তু, এই দেখো ওয়েস্টার্ন হুলক গিবন, এই দেখো রয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো ও বাঁদর এক জাতীয়, এই যে দেখো ও কিন্তু ওখানে বসে বসে খেয়ে যাচ্ছে, এদিকে আসছে না, এই এদিকে আয়, ওই যে ওই দিকটায় দেখো একদম রয়েছে, এই যে খেয়ে যাচ্ছে বসে বসে, এই দেখো। তো প্রথমে বাঘের সামনে আসলাম, এই দেখো না ও ভেতরে ঢুকে আছে, বেরাচ্ছেই না, ওই যে ডেকে যাচ্ছি, হ্যালো ও আসছে না, ভেতরে ঢুকে বসে আছে। একটু বাইরে তো আসে অন্তত দেখবো, দেখতে পেলাম না কিন্তু। চলেছে দেখো স্কারলেট ম্যাকাও, এখানে সব রয়েছে বাসস্থান, কোথায় খাদ্য দেখো রয়েছে, এখানে কিভাবে ডিম পারে না পারে এই সমস্ত কিছু। আর এইখানে দেখো এই যে রয়েছে ম্যাকাও, দেখছো অনেকগুলো রয়েছে, লাল পুরো, কিন্তু ব্যাপক লাগছে কিন্তু। এই দেখো সব সব কটা ওইদিকে বসে আছে, এইদিকে আর আসার নাম করে না, এই যে সব কটা ওইদিকে বসে আছে দেখো, দেখতে পাচ্ছ কি স্টেট কাকাতুয়া, এই যে দেখো রয়েছে, দেখো একদম পুরো সামনেই কিন্তু রয়েছে। এই দেখো ও গ্রিলটাকে কাটছে, বসে বসে গ্রিল কাটছে কিন্তু। এই যে এবার দেখো এই চলে এসেছি বক, কত বক দেখো, এই দেখো কত বক, ওরে বাবা রে ভর্তি পুরো একদম। এই দেখো পুরো প্রচুর বক রয়েছে, এই দেখো সব উঠছে, এই যে একটা উড়ে বেড়াচ্ছে, এই যে একটা উড়ে বেড়াচ্ছে, এই দেখো সব রয়েছে। এই চিড়িয়াখানা কিন্তু খোলে সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি, আর সপ্তাহ প্রতিদিনই খোলা থাকে, শুধুমাত্র বৃহস্পতিবার দিন বন্ধ থাকে কিন্তু এই চিড়িয়াখানা। তবে যদি অকেশন পড়ে থাকে ফার্স্ট জানুয়ারি, পঁচিশ ডিসেম্বর, একত্রিশ ডিসেম্বর, এগুলো যদি পড়ে থাকে তাহলে কিন্তু বৃহস্পতিবার খোলা থাকবে। এই যে চলে এসছে এবার হাতি, এই দেখো দুখানা রয়েছে বোধহয়, এই একখানা আর একটা না আরও একটা থাকার কথা ছিল, তিনটে ছিল বোধহয়, নাকি দুটো আছে কি জানি। এই দেখো হাতি রয়েছে, দেখতে পাচ্ছ? এটা বোধহয় বাচ্চা হাতি, এটা বাচ্চা হাতি, এটা বড় হাতি। ওই পাশেটা এদিকটা দেখো সাদা ময়ূর রয়েছে, পুরো দেখা যাচ্ছে না, এত মানে ডবল জাল করে পুরো ভালোভাবে বোঝা যাচ্ছে না। এই দেখো চলে যাচ্ছে, এই যাস না এদিকে আয়, এই যে পালিয়েছে এখান থেকে, দৌড়ে পালিয়েছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো যেমনটা তোমাদের বলেছিলাম, দেখো এখানে এই যে এই পাখিটাকে অ্যাডাপ্ট করেছে হচ্ছে, এই দেখো রয়েছে দেখো কৃতিকা দেবনাথ বলে অ্যাডাপ্ট করেছে। এই দেখো বারো পাঁচ দু হাজার চব্বিশে টোটাল চলবে হচ্ছে এগারো পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত। এই দেখো সব ময়ূর, পুরো সাদা ময়ূর, দেখো ব্যাপক লাগছে কিন্তু। দেখো এই দেখো সব সাদা ময়ূর। আর এই যে ময়ূর, একবার পেখম মেল ভাই, একবার পেখম মেল, এই দেখো রয়েছে, এই দেখো সব ময়ূরগুলো দেখো রয়েছে। এই যে গ্রেট ইন্ডিয়ান হর্ন হর্নবিল, এই দেখো ও ঠোঁটখানা শুধু দেখো, আর কালারটা দেখো ব্যাপক লাগছে কিন্তু। দেখো এই যে দুটো। এইবার আমি ফাইনালি এইবার চিড়িয়াখানার যে মেন বিষয়টা সেটা বলি তোমাদেরকে। দেড়শোতম বছর উপলক্ষে এবছর একটা নতুন আকর্ষণীয় জিনিস কিন্তু খোলা আছে, সেটা হচ্ছে মানুষ থাকবে মানে খাঁচার ভেতর আর পাখি থাকবে বাইরে মুক্ত আকাশে। তো চলো তোমাদেরকে সেটা দেখা যায়, যে একদম সামনে রয়েছি, মানে খাঁচার ভেতর থেকে আমাদেরকে ঢুকতে হবে আর পাখিগুলো সুন্দর করে মুক্ত আকাশে কিন্তু উড়ে বেড়াচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখবে শুধু। তো দেখো চিড়িয়াখানা সব থেকে আশ্চর্য জিনিস এবছর যেটা করা সেটা হলো দেখো খাঁচার ভেতর কিন্তু আমরা থাকবো আর পাখি দেখো বাইরে রয়েছে। এই যে আস্তে আস্তে খাঁচার ভেতরে দেখো ঢুকছে, এই যে মেন যে জিনিসটা, এই যে খাঁচার ভেতরে দেখো ঢুকছি এবং বিভিন্ন ধরনের পাখি দেখো দু সাইড জুড়ে। এই যে এটা কিন্তু এবছর নতুন করা হয়েছে, এই যে খাঁচার ভেতরে রয়েছে আমরা, পাখি রয়েছে বাইরে। এই যে দেখো সমস্ত পাখিগুলো দেখো, এই দেখো সব ঘটের ভেতরে রয়েছে, এই যে এই জায়গাগুলোতে রয়েছে। আর এই দেখো ও ব্যাপক লাগছে, দেখো সব উড়ে উড়ে বেড়াচ্ছে, দেখো দেখতে পাচ্ছ পুরো ভেতরে দেখো, এই দেখো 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 সব উড়ছে, দেখো এই দেখো আমরা পুরো খাঁচার ভেতরে রয়েছে, আর এই দেখো পুরো উড়ছে, এই দেখো এই দেখো ব্যাপক লাগছে দেখো। ঠিক এই জিনিসটাই সব থেকে ভালো করলে এতদিন পর একটা জিনিস দেখো, এই যে সমস্ত পাখিগুলো কিন্তু দেখো এই যে উড়ে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে সন্ধ্যে হয়েছে তো আরো বেশি ভালো লাগছে। এই যে সব খাঁচার ভেতর সমস্ত পাখিগুলো রয়েছে, এই যে ওই দিকটাতেও রয়েছে।
এই যে উপরে বিশাল বড় জায়গার মধ্যে কিন্তু দেখো এইখানে দেখো দুটো হাঁস রয়েছে, দেখো কালার হাঁস কি সুন্দর লাগছে। দেখো এই যে হাঁসগুলো, এই যে সব ঘর টাইপের করে দিয়েছে, এই যে ঘরের ভেতর রয়েছে। আর এই দেখো উপরে যত পাখিগুলো দেখো সব দেখো দেখো উপরে রয়েছে, এই যে এই উপরগুলোতে রয়েছে। এই যে পুরো দেখো খাঁচার ভেতর কিন্তু করেছে এই যে জায়গাটা। এই যে সো ফাইনালি আমাদেরকে ঢোকানো হয়ে গেছে খাঁচার ভেতর, আর পাখি রয়েছে বাইরে। দেখো আমরা রয়েছে এখন খাঁচার ভেতর, দেখতে পাচ্ছ? এই দেখো খাঁচার ভেতর আমরা বন্দি, আর পাখিরা সব উড়ে বেড়াচ্ছে মুক্ত বাতাসে, দেখো উড়ে বেড়াচ্ছে। দেখো পুরো চারিদিক জুড়ে কিন্তু দেখো এদিকে পুরো মানে পুরো ভেতরে পুরো সুন্দর করে পরিবেশ করে যে পাখিগুলো আরামসে মানে মুক্তভাবে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। দেখো সব ঘর টট করেছে। এই দেখো এইখানে রয়েছে, আর এইখানে দেখো এই যে ময়ূর রয়েছে, দেখো এই যে এখানে দেখো একটা ময়ূর রয়েছে, ওই দিকটায় রয়েছে একটা ময়ূর শুয়ে আছে। এই দেখো সিংহ, দেখো এই দেখো ঘুমিয়ে আছে। বাঘটাকেও তখন দেখতে পেলাম না, দেখো সিংহটাও দেখো ঘুম চুপচাপ ঘুমিয়ে আছে। এই যে তো এইবার চলে এসেছি দেখো এই যে সিংহের কাছে, এই দেখো ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ? তখন এখানে যখন দেখতে গেছিলাম তখন দেখছিলাম তখন শুয়েছিল, এইবার কিন্তু দেখো পায়চারি দিচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো পায়চারি দিচ্ছে। ও সামনে যদি কাউকে একটা পায় পুরো একদম টিফিন হয়ে যাবে একদম। এই দেখো ঘুরে বেড়াচ্ছে, দেখো বাবা তো পুরো পেট খালি দেখে মনে হচ্ছে সব মানে পশুগুলো। দেখো এই দেখো ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো। তো এবার দেখো এই যে জলহস্তি দেখতে পাচ্ছ, এই যে জলের ভেতর দেখো ঘুরছে, এই যে দেখো এই যে ঘুরে বেড়াচ্ছে, দেখো উপরে উঠবে মনে হয় এবার আস্তে আস্তে। এইবার দেখো পুরো কিন্তু উঠেছে, এই দেখো এই যে পুরো উঠেছে, এই দেখো এই হলো জলহস্তি। দেখো তখন জলে ছিল, এইবার জল থেকে দেখো উপরে উঠেছে, দেখো এবার পুরো দেখা যাচ্ছে যে হাঁপিয়ে গেছে মহাশয়। তো এইবার চলে এসেছি দেখো এই যে নেকড়ে, এই দেখো নেকড়ে, দেখো এই একটা দুটো রয়েছে, এই একটা রয়েছে আর ওদিকেই আর একটা রয়েছে, কোথায় গেল? ওই দেখো আর একটা রয়েছে, এই যে দুটো রয়েছে কিন্তু, এই যে বসে পড়লো, এই যে দুটো এতক্ষণ ঘোরাঘুরি করছিল, এই যে নেকড়ে এ এ ঘুরে বেড়াচ্ছে আর ও চুপচাপ বসে গেল, হাঁপিয়ে গেছে ওকে। আর এই যে ইনি ঘুরে বেড়াচ্ছে, দেখো দেখতে পাচ্ছ? এই যে এই এদিকেই আসছে রে, আ চলে গেল। এবার চলে এসেছি দেখো হায়না, একটাই কি হায়না রয়েছে? অনেকগুলো তো ছিল এর আগে আমি যখন এসেছিলাম। এই দেখো এই যে মাঝখানে রয়েছে দেখো একটা হায়না রয়েছে, এই যে শুয়ে আছে এখন। এই যে এবার দেখো সাদা বাঘ দেখতে পাচ্ছ? এই দেখো সব ঘুমাচ্ছে, যতগুলো আছে সবই ঘুমাচ্ছে দুপুরবেলা দেখো। হ্যাঁ সব ক্লান্ত হয়ে গেছে, এই যে সব দেখতে পাচ্ছ। তো এই দেখো এবার উঠেছে কিন্তু, এইবার উঠেছে, এই যে উঠবে উঠেছে দেখো। তো এবার চলে এসেছি দেখো এই রয়্যাল বেঙ্গল টাইগার, দেখো শুয়ে আছে, সবই পশু শুয়ে আছে, উঠবে মনে হচ্ছে। এই দেখো এই যে রয়্যাল বেঙ্গল টাইগার দেখো শুয়ে আছে, কি বিশাল বড় দেখো শুধু এই যে রয়্যাল। তো এইবার দেখো এই যে বাঘ, এই যে রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছ? এই যে দেখো রয়্যাল বেঙ্গল টাইগার, এই দেখো কি বিশাল বড় দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো ওই দেখো বিশাল বড় কিন্তু, না খেয়ে মানে খেতে দেয় না ঠিকঠাক মতো, দেখো পেট পুরো একদম মানে ঢুকে গেছে এরকম একটা অবস্থা। এই দেখো এই যে ঘোরাফেরা করছে, এই যে এখন যদি কেউ খাঁচার ভেতর পড়ে তো আমি তো পার্টি শুরু হয়ে এরকম হয়ে যাবে। এই দেখো এই আস্তে আস্তে এদিকেই কিন্তু আসছে, এই যে এই দেখো এই সামনের দিক থেকে যাচ্ছে, ও কি লাল বিশাল বড়, ওখান থেকে মনে হচ্ছিল না কিন্তু দেখো এই যে সামনের দিকে দেখো যাচ্ছে, এই যে এই যে চলে ওর সাথে সাথে যে আমরাও যাই, দেখি কত দূর যায়। এই দেখো এই চলে গেল ওই দিকটায়। এই যে তখন দুপুরবেলা থেকে দেখতেই পাচ্ছিলাম না, খালি ঘুমিয়ে পড়ছিল, এইবার উঠেছে। এই দেখো, তো এবার চলে এসেছে আমরা জিরাফের কাছে। এই দেখো খাচ্ছে, এই দেখো জিরাফ। বাবা কি করে খাবে, পুরো জাল দিয়ে দিয়েছে তো। এই দেখো দেখো এই দেখো, এই দেখো সামনে দেখো, এই যে পুরো এখানে চারখানা রয়েছে, ওইদিকটা ছিল একটা, আর এইদিকে দেখো চারখানা রয়েছে। এই যে বাবা পুরো লম্বা স্ট্যাচু হয়ে সব দাঁড়িয়ে আছে। এই দেখো চিতাবাঘ দেখো, দেখতে পাচ্ছ একদম পুরো সামনে। এই দেখো পুরো সামনে দেখে দেখো, ওরে বাবা রে, এই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ কি বিশাল, দেখো বাবা রে। এই দেখো, এই যে দেখো, এই মনে হয় আমাদের গন্ধ পেয়ে যাচ্ছে, একদম সামনাসামনি ঘুরছে। এই যে একদম দেখো, এই দেখো এইখানটায় পুরো একদম সামনেই দেখো ঘুরছে। এই যে তো এবার চলে এসে দেখো এই যে গন্ডার, যা এদিক থেকে আস্তে আস্তে বাবা চামড়াটা শুধু দেখো, এই যে বলে না এমনি বলে গন্ডারের চামড়া, শুধু চামড়াটা দেখো কি মোটা চামড়া। এই যে গন্ডার ওদিকে চলে যায়, এদিকে আসছিল আবার ওদিকে চলে যাচ্ছে। এই দেখো গন্ডার দেখতে পাচ্ছ এই যে। তো এইবার দেখো চলে এসেছে দেখো কুমিরের, দেখো চারখানা কুমির রয়েছে, চারটে না পাঁচটা কুমির রয়েছে, দেখতে পাচ্ছ এখানে দেখো বোঝাই যাচ্ছিল না কেন, দেখে মনে হচ্ছে আমি প্রথমে ভেবেছি কি এখানে কিছু নেই, আমরা সামনেই বসেছিলাম, বসে খেলাম। এই দেখো চারটে পাঁচটা কুমির রয়েছে, দেখো পুরো মনে হচ্ছে কি না একটা পাথর শুয়ে আছে, মানে পাথর মানে রাখা রয়েছে। এই দেখো, দেখো পাঁচখানা রয়েছে, পুরো পাথর মনে হচ্ছিল একদম পুরো একদম পুরো একদম মানে নিস্তব্ধভাবে সব ঘুমাচ্ছে। দেখো এ দেখো এই একটা হলো দেখো কুমির দেখতে পাচ্ছ, ওইখানের মুখগুলো বড় বড় ছিল, এখানের মুখটা দেখো একদম পুরো ছুঁচলো টাইপের। এই দেখো চোখ বন্ধ করছে, এই দেখো চোখ খোলা রয়েছে, দেখো এই চোখ খুললো সবে, এতক্ষণ ঘুমাচ্ছিল, এই যে চোখ খুলছে চোখ বন্ধ করছে কিন্তু এই যে এই দেখো চোখ খুলেছে দেখেছো। ও অ্যানাকন্ডা সাপ দেখো, এই দেখো এ বাবা, এই দেখো এই একদম পুরো সামনে দুখানা আছে মনে হয় এখানে, এই দেখো দুখানা আছে দেখতে পাচ্ছ। এই দেখো এইবার দেখো এই দেখো অজগর সাপ দেখো, এই দেখো কতগুলো রয়েছে দেখো এখানে, চার পাঁচটা এই দিকটায় রয়েছে দেখতে পাচ্ছ, আর এই দিকটাও একটা রয়েছে দেখো, এই যে দেখা যাচ্ছে অনেক কটাই দেখেছে, এই দেখো ওদিকে রয়েছে আর এদিকে রয়েছে দেখো এই যে। এই দেখো এই যে গো সাপ, কোনো সাপই দেখতে পাচ্ছি না এখানে, আর দেখলাম এই যে গো সাপ রয়েছে দেখতে পাচ্ছ। এই দেখো সব কতগুলো একসাথে দেখো সব শুয়ে আছে কিন্তু এই যে। তো এইবার চলে এসেছি আমি হলুদ অ্যানাকন্ডা, ওরে বাবা দেখো শুধু কি বিশাল, দেখো এই যে, এই দেখো অ্যানাকন্ডা সাপ দেখতে পাচ্ছ, এই যে একটা দুটো বোধহয় তিনটে রয়েছে, তিনটে রয়েছে বোধহয়, দেখো তিনখানা বোধহয় সাপ রয়েছে এই যে এখানে। এইবার চলে এসেছি আমি হরিণ, এই দেখো মাথা সিংয়ের কাজটাই একটা আলাদা টাইপের, দেখো হরিণের যে সিংটা দেখো কি সুন্দর, দেখো সিংটা, তিনটে দুটো বাচ্চা, একটা বাচ্চা হরিণ রয়েছে, আর এই যে মা রয়েছে আর বাবা রয়েছে, দেখো এই বাচ্চা হরিণের পাশে দেখো এই যে তিনটে হরিণ কিন্তু রয়েছে এই যে একদম। তো এবার দেখো এই পাখিটা কি পাখি বুঝতে পারছি না, দেখো দুটো রয়েছে এই যে চিনি না অনেকটা, এই যে দেখো কিছু একটা পাখি কিন্তু এই যে দেখো, এই দেখো এই দিকটা সামনে, এটাও সামনের দিকে মুখ ঘুরে আছে, এই যে এই দেখো পাখি এইদিকে মুখ ঘুরিয়েছে, এই যে বাবা এই দেখো এদিকে একটা আর এইদিকে একটা, এই যে তো এই দেখো আলপাকা বলে কোনো একটা মানে পশু দেখো, এটা বুঝতে পারছি না কি এই একটা।
উট পাখি, উট পাখি পাখি উট পাখি অনেক আমার নাম।
এই দেখো এবার এই জায়গাটা দেখো, এই দেখো, ওরে বাবা রে, রেগে গেছে, প্রচুর রেগে গেছে। এই দেখো চিল্লাচ্ছে, এই যে ওই আওয়াজ করছে, এই দেখো, ওরে বাবা বিশাল রেগে গেছে এখন। তো এবার চলেছে কি লেবু কাঠটা নাকি একটা নাম, লেমুর বোধহয় এরকম এগুলোকে বলে। এই দেখো গাছের ভেতর দেখো ঝুলছে, এই যে গাছের ভেতর দেখো, এদিকে ঘোর তাহলে ভালোভাবে দেখতে পাবে। এই দেখো না পাতা খাচ্ছে, কিন্তু পাতা খাচ্ছে। এই যে দেখো, এই যে এই দিকটা একটা একটা, ওই দিকটা একটা আছে। এই দেখো এবার আমরা চলে এসেছি হচ্ছে দেখো জেব্রা। ও কালার সত্যি জেব্রা কালার, ঘরটা ওরকম টাইপের কালার করেছে দেখো, ঘরটা ওরকম টাইপের কালার করেছে আর জেব্রাটা ওরকম কালার, মানে ওইখানে দাঁড়ালে বোঝাই যাবে না। দেখো জেব্রাটা দেখো একটা মাঝখানে একটা দাঁড়িয়ে আছে, ওইদিকে রয়েছে দেখো, ওইদিকে একটা দুটো রয়েছে, ওইদিকে দুটো রয়েছে, এই যে জল খাচ্ছে একটা জেব্রা, আর এইখানে একটা রয়েছে, যে তিনটে। তো এবার আমরা চলে এসেছি দেখো শিম্পাঞ্জির কাছে। ও পোজ দিয়েছে দেখো, ফটো তোলার পোজ দিয়েছে দেখো, এই চলে যাচ্ছে, এই দেখো আস্তে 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 চলে যাচ্ছে কিন্তু, এই যে ওই দিকটায় চলে যাচ্ছে। ইন্ডিয়ান ক্রাস্টেড এই যে রয়েছে এখানে দেখো সজারু, এই যে দেখতে পাচ্ছ এখানে দেখো রয়েছে অন্ধকার, কিন্তু পুরো জায়গাটাকে কিন্তু পুরো অন্ধকার করা হয়েছে দেখো, এই যে এই জায়গাটা পুরো অন্ধকার করা হয়েছে। এই দেখো এরপরে দেখো আর একটা রয়েছে, এই যে সেই দেখো উপরে বসে, এই দেখো উপরে কিন্তু বসে আছে। এই যে এগুলো সব রাতের বেলা, মানে পুরো অন্ধকারে যেগুলো থাকে না যে সমস্ত প্রাণীগুলো, সেই সমস্ত পুরো জায়গাটাকে কিন্তু পুরো অন্ধকার করা হয়েছে। দেখো এইখানটা কি আছে বোঝা যাচ্ছে না, ওই যে ভেতরে ঢুকে বসে আছে, এই যে দেখো ভেতরে কিন্তু ঢুকে আছে, এই যে এই জায়গাটা দেখো ভেতরে ঢুকে আছে, এটাও দেখা যাচ্ছে না পুরো। এবং তারপরে দেখো এইখানে একটা রয়েছে, এটাও কি, এটা কি রয়েছে প্যাঁচা বা এরকম না সজারু টাইপেরই জিনিস, এই ভেতরে রয়েছে, এটাও দেখা যাচ্ছে না অন্ধকারের মধ্যে কিন্তু দেখা, ওই যে ভেতরে রয়েছে, সরি হ্যাঁ ওই যে ভেতরে রয়েছে দেখো। এবার দেখো গিরগিটিটাকে দেখো, এই যে দেখো, এই দেখো আস্তে আস্তে উপর দিকে উঠছে, দেখো গিরগিটি দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, ও ঠিক ওরকম টাইপের ওই গিরগিটি টাইপেরই একটা দেখো, এই যে এই দেখো উপর দিকে উঠছে, এই দেখো, হ্যাঁ কি একটা ধরলো, জিপটা বের করেছে এই যে।
দেখি
এই দেখো বকগুলো দেখো মাছ ধরছে, দেখো এই সব মাছ দিয়েছে, এই দেখো মাছ তুলছে, এই দেখো, এই দেখো ও আবার বেছে বেছে খাচ্ছে, এই দেখো না। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখালাম চিড়িয়াখানার সমস্ত কিছু আপডেট, নতুন নতুন কি হয়েছে, মানে নতুন পশু পাখি কি এসেছে, কিছুই আসেনি, সেই পুরনো একই যা আছে তাই আছে। বরঞ্চ দিনের পর দিন কমে, সাপ তো প্রায় দেখতেই পারলাম না, চিনতে না চার রকম দেখলাম সাপ আছে, আর সাপের জায়গাগুলো সমস্ত প্রায় খালি, কি অবস্থা। শুধু নতুন অর্থ বলতে এখানে কি এসছে, মানে একটা খাঁচা টাইপের করা আছে, খাঁচা ভেতর থেকে মানুষ যাবে, পাখি পুরো মুক্ত অবস্থা থাকবে। এই জিনিসটা খুব ভালো লাগলো, যেহেতু এবছর দেড়শোতম বছর পূর্ণ করেছে, এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগলো এই চিড়িয়াখানায়। তো যারা খাবার আনবে আর কি, যদি সঙ্গে করে খাবার আনো তাহলে ভেতরে খেতে পারো, সেতে কোনো অসুবিধা নেই, তাতে কোনো বারণ নেই। কিন্তু প্লাস্টিক জাতীয় জিনিস কিন্তু এখানে ফেলো না, সেটা কিন্তু প্রচুরভাবে রেস্ট্রিকশন রয়েছে সেই জিনিসের প্রতি, সেগুলো কিন্তু ঠিক জায়গা মতন ফেলো।
যদি কোথাও ফেলতে থাকে তাহলে কিন্তু প্রচুর মানে বকাবকি তো করে, তার সঙ্গে সঙ্গে ফাইনও কিন্তু এখানে নেওয়া হয়। আর তাছাড়া ভেতরে অনেক খাবারের দোকান রয়েছে, সেটাও তোমরা খেতে পারো, তবে একটু কস্টলি পড়বে। আর একটা জিনিস দেখলাম বাইরে কিন্তু মানে চিড়িয়াখানার বাইরে আগে প্রচুর দোকান ছিল দু সাইড জুড়ে, এখন দেখলাম কোনো হোটেল বা এই সমস্ত কিছু ছিল, এখন দেখলাম সেগুলো সবই কিন্তু তুলে সাফ করে দেওয়া হয়েছে, মানে নিয়েই আশেপাশে দোকানগুলো প্রায় পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে চেষ্টা করলাম তোমাদেরকে সব কিছুই দেখানো। ম্যাক্সিমাম যেহেতু দুপুরবেলা তাই সবাই সব পশু পাখি কিন্তু ঘুমাচ্ছিল বলে, মানে বিশেষ করে বাঘ সিংহগুলো ঘুমাচ্ছিল বলে তাই বেশি দেখাতে পারলাম না। তো যাই হোক, কেমন লাগলো তোমরা ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো যেহেতু শীত পড়েছে তো আরও অনেক মানে ঘুরতে যাওয়ার জায়গা তোমাদেরকে দেখাবো। তো আজকের মতন এখানে শেষ করলাম, ততক্ষণের জন্য টাটা।